হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Ashadul blogs. Ashadul ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আমি চলে এসেছি তরমুজের বাজারে। এখানে দেখতে পাচ্ছেন অনেক তরমুজ। যে তরমুজ কাটা হচ্ছে সেই তরমুজ শুধু লাল। তো এত লাল কোত্থেকে আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো, চলুন দেখা যাক। একটি ভাই আমার সঙ্গে আমার পাশে তরমুজ কাটছে, দেখুন যেটাই তরমুজ কাটছে সেটি লাল বেরোচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আজকে দেখবো এই তা লাল তরমুজের রহস্য।
ভাই ও বয়েন বহুত জায়গায় চলে ভাই, আরামপুর হাটে চলে না বয়েন, সে বয়েন আপনি চলে গেছে। তরমুজ গরু খাচ্ছে না, তরমুজ গরু খাচ্ছে পঁচিশ টাকা কেজি, তরমুজ গরু খাচ্ছে। হ্যাঁ এ দেখেন ভাই, আরে পঁচিশ টাকা তরমুজ গরু খাচ্ছে না, তরমুজের কোনো দাম আছে কোনো? বললাম তো তরমুজ গরু খাচ্ছে না ভাই, তরমুজ গরু খাচ্ছে না ভাই, যে তরমুজ পাচ্ছে। ওরে ভাই এক টাকা কম দেন না ভাই, কম দেবেন না।
এই আগে খাবেন, এই
পাঁচ টাকা কেজি ভাই, পাঁচ টাকা দিলে কত? পঁচিশ টাকা, তিরিশ টাকা
পঁচিশ টাকা পঁচিশ।
বাবাজি বাবাজি আপনি উঠিলেন, আরো যদি কোন কাম বাবা আপনি নিতে পারেন বাবাজি, আমার আপত্তি নাই, আমি আপনার হাত পাও ধরতেছি না বাবাজি, ভালো লাগলে নেবেন, আমার ভালো লাগলে আপনি আমারটা নেবেন।
এই যে এখানে এখানে এখানে
তরমুজ কিন্তু দেখি কিনেন ভাই, যায় কিন্তু শালবাল
এই যে, এই যে ভাই ভিডিও ধরেছে দেখেন, এই ভাই ভিডিও ধরেছে, এই ভিডিও ধরে ভাই, এই দেখেন
শালবাল কাটায় না, ভাবির হাতে ঝাঁটাতে মার খায় না, একের দিনে দেখি কেটে কুটি দেখি নিয়ে যাবেন খায় দেয়।
ভাই ভিডিও ধরেছে, ভিডিও দেখেন ভাই, ভিডিও ধরতেছে, আপনারা দেখেন
পাঁচটা টাকা ছাড় দেন ভাই, পাঁচ টাকা থাকলে তো দিতে হবে ভাই।
ভাই। পঁচিশ টাকা কেজি ভাই, পঁচিশ।
খালি কেজি কেজি তিরিশ টাকা। মানুষ খানে তরমুজ খালি তিরিশ টাকা, গরু খানে তরমুজ আছে তোমার লাগে এখন।
এই দেখেন কাকা, পিছে তো অনেক কালা পাকা হয়ে গেছে।
খালি কেজি কেজি তিরিশ টাকা। মানুষ খানে তরমুজ খালি তিরিশ টাকা, গরু খানে তরমুজ আছে।
ভাই ও বয়েন বহুত জায়গায় চলে ভাই, আরামপুর হাটে চলে না বয়েন, সে বয়েন আপনি চলে গেছে। তরমুজ গরু খাচ্ছে না, তরমুজ গরু খাচ্ছে পঁচিশ টাকা কেজি, তরমুজ গরু খাচ্ছে। হ্যাঁ এ দেখেন ভাই, আরে।
পঁচিশ টাকা
কেজি বিক্রি ভাই,
তরমুজ গরু খাচ্ছে না, তরমুজ এখন দাম আছে কোনো?
মানুষে কেমন করে ঠকায় না আমি ভাই।
বললামই তো তরমুজ গরু খাচ্ছে না ভাই, তরমুজ গরু খাচ্ছে না ভাই, এদের তরমুজ আছে।
আগে খাবেন, আগে খাবেন, তারপর কিনবেন।
ওরে ভাই, এক টাকা কম দেন না ভাই, কম দেবেন না।
এই আগে খাবেন, এই
পাঁচ টাকা কেজি ভাই, আমি পাঁচ কেজি হলে কত? পঁচিশ টাকা, তিরিশ টাকা
পঁচিশ টাকা পঁচিশ।
বাবাজি, বাবাজি আপনি উঠিলেন, আরো যদি কোন কম বাবা আপনি নিতে পারেন বাবা, যেমন আপত্তি নাই, আমি আপনার হাত পাও ধরতেছি না বাবাজি, ভালো লাগে নেবেন, আমার ভালো লাগলে আপনি আমারটা নেবেন।
এই যে এখানে এখানে এখানে
তরমুজ কিন্তু দেখি কিনেন ভাই, যায় কিন্তু শালবাল কাটাতে
এই যে, এই যে ভাই ভিডিও ধরেছে দেখেন, এই ভাই ভিডিও ধরেছে, এই ভিডিও ধরে ভাই, এই দেখেন
শালবাল কাটায় না, ভাবের ভাটাতে মার খায় না, এখান থেকে দেখি কেটে করে দেখি নিয়ে যাবেন খায় দেয়।
ভাই ভিডিও ধরেছে, ভিডিও দেখেন ভাই, ভিডিও ধরতেছে, আপনারা দেখেন
পাঁচ টাকা আছে বাবা, পাঁচটা টাকা ছাড়লে ওরে ভাই, পাঁচ টাকা তরমুজ দিতে হবে ভাই।
ভাই। পঁচিশ টাকা কেজি ভাই, পঁচিশ।
পঞ্চাশ টাকা বেশি এক তরমুজ। এই পয়সা তিরিশ টাকা, তিরিশ টাকা ভালো আছে, ভুয়া আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে তো। আরে সব জিনিস সবার পেটে যায় না তো ভাই।
একশো বিশ না একশো দেবো?
না একশো বিশ। এই নাই কাটবে তারপর বিক্রি।
পঁচিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি, পঁচিশ।
এই তরমুজ, এই পঁচিশ, এই তরমুজ পঁচিশ।
উচ্চা কোনো অংশ কম আছে নাকি বলো? ও যাই ওজন হয়ে গেছে। তরমুজ গরু খাচ্ছে, গরু খাচ্ছে।
কাকা কি বলেছিলাম? আমি তো বলছি কাটার পর বিক্রি।
ভালো দানা ভাই, লাল মিষ্টি গ্যারান্টি।
মিষ্টির দানা ভাই।
কোনো অংশ কম আছে নাকি? পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই পাবলিক এদিকে, ভালো খালি এদিকে, ভালো এদিকে। কুষ্টিয়া খুলনা কয়রার তরমুজ এদিকে। এই দেখেন কাকা, পিছু তরমুজ কালা পাকা হয়ে গেছে।